তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো খাইবারের যুদ্ধ।
হুম।
কিন্তু এটা মানে শুধু একটা সামরিক অভিযানের গল্প হিসেবে দেখলে কিন্তু আসল গভীরতাটা বোঝা যাবে না।
একদমই না।
আমাদের হাতে যে সূত্রটা আছে, সহি বুখারীর একটা হাদিস, সেটা আমাদের দেখায় যে মানে চূড়ান্ত ক্ষমতার মুহূর্তেও একজন বিজয়ীর আসল চরিত্র কেমন হতে পারে।
ঠিক।
চলুন এই ঘটনা থেকে ক্ষমতা, ন্যায় বিচার আর মানবিকতার এই শিক্ষাগুলোই একটু খুঁজে বের করার চেষ্টা করি।
আচ্ছা, আমরা মূল ঘটনায় যাওয়ার আগে আমার মনে হয় খাইবারের তখনকার পরিস্থিতিটা একটু বোঝা দরকার।
হ্যাঁ, প্রেক্ষাপটটা খুব জরুরি।
কারণ খাইবার তখন, কি বলে, শুধু একটা দুর্গ ছিল না, এটা মদিনার বিরুদ্ধে ষড়যন্ত্রের একটা বড় কেন্দ্র হয়ে উঠেছিল। মদিনা থেকে যেসব গোত্রকে বের করে দেওয়া হয়েছিল, মানে বনু নাজির বা বনু কুরাইজা, তারা ওখানেই আশ্রয় নিয়েছিল।
আর সেখান থেকেই উস্কানি দিচ্ছিল।
একদম। তো এই অভিযানটা আসলে লুটের জন্য ছিল না, এটা ছিল মদিনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটা মানে অনিবার্য পদক্ষেপ।
বুঝতে পারলাম। আলোচনা শুরুতে হাদিসের একটা বিষয় আমার খুব চোখে পড়ল।
হুম।
বলা হয়েছে অভিযানের দিন একদম ভোরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করেন। যুদ্ধ বা এরকম চরম ব্যস্ততার মাঝেও ইবাদতের এই গুরুত্ব, এটা কিন্তু দারুণ একটা বার্তা দেয়।
ঠিক তাই। এটা আসলে পুরো বাহিনীর মানসিকতার জন্যই খুব গুরুত্বপূর্ণ ছিল। মানে এটা তাদের মনে করিয়ে দেয় যে এই যুদ্ধটা জাগতিক কোনো লাভের জন্য না।
এর উদ্দেশ্য আরও বড়।
হ্যাঁ, বিজয়ের আগে আল্লাহর কাছে আত্মসমর্পণ, সব পরিকল্পনার আগে তাকুয়া, এই দর্শনটাই এখানে একদম স্পষ্ট।
এরপর হাদিস একটা ব্যক্তিগত বিবরণের কথাও আছে, যেখানে বর্ণনাকারী আনাসরে রাজিয়াল্লাহু আনহার হাঁটু নবীর উরুর সাথে লেগে গিয়েছিল।
হ্যাঁ, এবং তিনি খুব শ্রদ্ধার সাথে সেই উজ্জ্বলতার কথা উল্লেখ করেছেন। এটা এটা নবীর মানবিক দিকটা তুলে ধরে, আবার সাহাবীর সত্যবাদিতাও প্রমাণ করে।
আচ্ছা, এরপর যখন মুসলিম বাহিনী খাইবারে প্রবেশ করল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু আকবার, খাইবার ধ্বংস হোক।
হুম।
এখানে কিন্তু তিনি বলেননি যে আমরা জয় করেছি বা আমরাই ধ্বংস করেছি। সব কৃতিত্ব আল্লাহকে দেওয়া হল। একজন বিজয়ীর এমন বিনয়, এটা সত্যিই বিরল।
হুম। আর এই বিনয়েরই সবচেয়ে শক্তিশালী উদাহরণ আমরা দেখি যুদ্ধের ঠিক পরের ঘটনাগুলোতে।
যখন যুদ্ধবন্দীদের ভাগ করা হচ্ছিল।
হ্যাঁ, দিহিয়া নামে একজন সাহাবী একজন যুদ্ধবন্দিনীকে চাইলেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন।
আর তিনি সাফিয়া বিনতে হুয়াইকে বেছে নিলেন, যিনি ছিলেন একজন গোত্রপ্রধানের মেয়ে।
একদম। আর ঠিক এখানেই গল্পটা একটা মোড় নেয়, তাই না?
হ্যাঁ,
আরেকজন সাহাবী এসে নবীকে বললেন যে সাফিয়া আসলে সাধারণ কোনো বন্দিনী নন।
তার সামাজিক মর্যাদা অনেক উঁচুতে।
হ্যাঁ, এবং তিনি কেবল নবীরই সঙ্গী হওয়ার যোগ্য।
আচ্ছা, একজন সাধারণ সৈন্যের পরামর্শকে এতটা গুরুত্ব দেওয়া, সে সময়ের প্রেক্ষাপটে এটা একজন নেতার জন্য কতটা ব্যতিক্রমী ছিল?
অসাধারণ একটা প্রশ্ন।
এটাই তো নেতৃত্বের সবচেয়ে বড় গুণ, তাই না? তিনি ক্ষমতা দিয়ে বিষয়টা চাপিয়ে দেননি,
বরং দিহইয়া রাহাকে ডেকে পাঠালেন।
এবং অত্যন্ত সম্মানের সাথে তাকে অন্য একজন বন্দিনী নেওয়ার প্রস্তাব দিলেন, যা তিনি মেনেও নিলেন। দেখুন, এখানে ন্যায় বিচার আর ব্যক্তির সম্মানকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হল।
এটা এটা আসলে ক্ষমতার এক অসাধারণ ব্যবহার। সাধারণত বিজয়ীরা তো যা চায় তাই নেয়, কিন্তু এখানে ক্ষমতার সর্বোচ্চ শিখরে থেকেও তিনি ন্যায় বিচার আর অন্যের সম্মানকে বড় করে দেখছেন।
ঠিক।
এখানেই তো একজন মানুষের আসল চরিত্রটা ফুটে ওঠে।
এবং এরপর যা ঘটল তা ইসলামের ইতিহাসে নারীর মর্যাদাকে মানে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে।
সাফিয়া রাহাকে মুক্ত করে দেওয়ার ঘটনাটা,
হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে দাসত্ব থেকে মুক্ত করে দিলেন। শুধু তাই নয়, সেই মুক্তিকেই তার মোহরানা ধার্য করে তাকে বিয়ের প্রস্তাব দিলেন।
এবং অত্যন্ত সম্মানের সাথে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন।
ভাবুন একবার, একজন পরাজিত গোত্রের রাজকন্যাকে বিজয়ী সেনাপতি বিয়ে করে রানীর মর্যাদা দিচ্ছেন। এটা তো ছিল অকল্পনীয়।
আর তাদের বিয়ের ভোজ বা ওয়ালিমা, সেটাও ছিল অবিশ্বাস্য রকম সাদামাটা। চামড়ার দস্তরখানে শুধু খেজুর, ঘি আর ছাতু।
হুম।
আজকের এই জাঁকজমকের যুগে এই দৃশ্যটা ভাবাও কঠিন। বিয়ে যে কতটা সহজ হওয়া উচিত, এটাও যেন একটা নীরব শিক্ষা।
ঠিক। পুরো ঘটনাটাই আমাদের শেখায় যে ক্ষমতা, বিজয়, এই জিনিসগুলো আসলে মানুষকে পরীক্ষা করার জন্য আসে।
হুম।
ইতিহাসে তো অনেক বিজয়ী আছেন, কিন্তু যুদ্ধ জিতেও যিনি মানবতার সর্বোচ্চ শিখরে ছিলেন, এমন উদাহরণ খুব কম।
ক্ষমতাবান হয়েও নিষ্ঠুর না হওয়া।
বা বিজয়ী হয়েও অহংকারী না হওয়া। এ কারণেই তিনি শুধু একজন নবী নন, তিনি আসলে মানবতার শিক্ষক।
তাহলে এই আলোচনা থেকে আমরা দেখলাম ক্ষমতা কীভাবে বিনয় আর ন্যায় বিচারের সুযোগ তৈরি করে, নারীর সম্মান কতটা গুরুত্বপূর্ণ, আর ইবাদত ও সরলতা জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
হুম, ঠিক।
বার জন্য একটা প্রশ্ন থেকে যায়, আমাদের নিজেদের জীবনে যখন কোনো ছোট বা বড় বিজয় আসে, তখন আমরা কীভাবে নিশ্চিত করতে পারি যে আমাদের চরিত্র অহংকারের বদলে কৃতজ্ঞতা প্রকাশ করছে?